সুপ্রিয় ভিউয়ার্স, bike vlog নয়নের পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে, বর্তমান যুগে আপনি একটি নতুন বাইক ক্রয় করলে আপনার বাইকের চাবি অন করার সাথে সাথে আপনার বাইকের পার্কিং লাইট, আপনার বাইকের পিছনের ব্রেক লাইট জ্বলে থাকে। এই লাইটগুলি জ্বলে থাকলে আপনার বাইকের ব্যাটারির সমস্যা হবে কি না? হতে পারে আপনার বাইকের ব্যাটারির সমস্যা, হতে পারে আপনার বাইকের ব্যাটারি নষ্ট। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আমি এই বাইকের ইঞ্জিন সুইচ চালু করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন, ইঞ্জিন সুইচ চালু করার সাথে সাথে বাইকের পার্কিং লাইট জ্বলে উঠছে এবং আপনারা দেখেন বাইকের পিছনের ব্রেক লাইট জ্বলে আছে। আর যে বাইকগুলির মধ্যে হেডলাইটের সুইচ দেওয়া থাকে, আপনারা দেখতে পাচ্ছেন এটা ডিসকভার 125 বাইক, এই বাইকের মধ্যে হেডলাইটের সুইচ দেওয়া আছে। আবার কিছু বাইকের মধ্যে হেডলাইটের সুইচ দেওয়া থাকে না। বাইকটি স্টার্ট করার সাথে সাথে বাইকের হেডলাইট জ্বলে ওঠে। এতে আপনার বাইকের ব্যাটারি বসে যাওয়ার সম্ভাবনা আছে কিনা? তো আমি আপনাদের বলবো, আপনার বাইকের ব্যাটারি ভালো রাখার জন্য আপনার বাইকের যে লাইটগুলি জ্বলে থাকে, এই লাইটগুলি আপনার বন্ধ করা উচিত কিনা। আমাদের শোরুমের মধ্যে বাইক ক্রয় করতে যখন কাস্টমার আসে, আমরা কাস্টমার বাইক পছন্দ করার পর আমরা বাইকটি সার্ভিস সেন্টারে নিয়ে আসি। কি জন্য? বাইকটাকে অ্যাসেম্বলি করার জন্য। বাইকটা যখন সার্ভিস সেন্টারে আমরা আনি, তখন কাস্টমার আমাদের বলে, বাইকের হেডলাইটের মধ্যে একটা সুইচ লাগিয়ে দিন, পার্কিং লাইটের একটা সুইচ লাগিয়ে দিন, পিছনের brake light off করে দিন। এই লাইটগুলি কেন বাইকের মধ্যে জ্বলে থাকে? বিশ্বের উন্নত দেশগুলির মধ্যে বাইক স্টার্ট করার সাথে সাথে অথবা বাইকের ইঞ্জিন সুইচ চালু করার সাথে সাথে বাইকের লাইটগুলি জ্বলে ওঠে। কারণ বাইকের লাইটগুলি যখন জ্বলে ওঠে, তখন আপনার বাইকটি এবং আপনি দৃশ্যমান। আপনাকে আরেকটি গাড়ি থেকে স্পষ্টভাবে দেখতে পাবে, আমার সামনে একটি বাইক দাঁড়িয়ে আছে। তাহলে আপনি দৃশ্যমান, আপনি অনেক বড় বিপদ থেকে বেঁচে যাবেন, দুর্ঘটনার হাত থেকে বেঁচে যাবেন। আমাদের দেশে যখন বর্তমান যুগে নতুন বাইকগুলির মধ্যে যখন লাইট জ্বলে থাকে, তখন কাস্টমার বলে, বাইকের লাইটগুলি অফ করে দিন, যখন আমি চাইব তখন জ্বলবে। তখন আমি কাস্টমারকে প্রশ্ন করি, কেন আপনার বাইকের লাইট অফ করবেন? আমাকে দুইটা অপশন কাস্টমার দেখায়। দুইটা অপশনের মধ্যে প্রথম অপশন হচ্ছে বাইকের ব্যাটারি নাকি বসে যাবে বাইকের লাইটগুলি জ্বলে থাকলে। প্রথম কাস্টমারের অবজেকশন হচ্ছে ব্যাটারি বসে যাবে, সেজন্য বাইকের লাইট সুইচ দিয়ে অফ করে দিতে হবে। দ্বিতীয় অপশন সেটা হচ্ছে বাইক যখন আমরা রাইড করি, গ্রাম বাড়ির মধ্যে মানুষে কি করে, আপনার বাইকের লাইট জ্বলতেছে, আপনার বাইকের লাইট জ্বলতেছে, আপনার বাইকের লাইট অফ করুন। এই জন্য বাইকের মধ্যে সুইচ লাগিয়ে বাইকের লাইট অফ করতে হবে। এখন কথা হচ্ছে, আপনি আপনার বাইকের লাইট অফ করছেন, ধরেন কিছুদিন আগেও আকাশ সম্পূর্ণ অন্ধকার হয়ে গেছে, একদম রাতের মতো হয়ে গেছে দিন। আপনি যখন ওই সময় আপনার বাইকটি রাইড করবেন, তখন আপনাকে আপনার সামনে থেকে আসা গাড়ি আপনাকে দেখতে পাবে না। আপনাকে দেখতে পাওয়ার জন্য, আপনি দৃশ্যমান হওয়ার জন্য বর্তমান সব কোম্পানির বাইকের হেডলাইট, পার্কিং লাইট, পিছনের ব্রেক লাইট জ্বলে থাকে চাবি অন করার সাথে সাথে, বাইকটি স্টার্ট করার সাথে সাথে। এখন কথা হচ্ছে, আপনার বাইকের লাইটগুলি জ্বলে থাকলে আপনার বাইকের ব্যাটারি বসে যাবে কিনা এবং আপনার বাইকের ব্যাটারি নষ্ট হবে কিনা। প্রথমে আসি, আপনার বাইকটি যখন আপনি স্টার্ট করবেন, তখন আপনার বাইকের ব্যাটারিতে 14.5 ভোল্ট কারেন্ট ব্যাটারির মধ্যে ঢুকতেছে। আপনার বাইকটি স্টার্ট করার সাথে সাথে 14.5 ভোল্ট আপনার বাইকের ব্যাটারিতে ঢুকতেছে। আপনার বাইকের ব্যাটারিতে 14.5 ভোল্ট আপনার বাইকের ব্যাটারিতে ঢুকতেছে। আপনি যখন বাইকটি রাইড করবেন, তখন আপনার বাইকের ব্যাটারি থেকে আপনি 12.5 ভোল্ট খরচ করতেছেন। আপনার বাইকটি স্টার্ট অবস্থায় আপনার বাইকের ব্যাটারিতে 14.5 ভোল্ট ঢুকতেছে এবং আপনি ওখান থেকে 12.5 ভোল্ট খরচ করতেছেন। তাহলে আপনার ব্যাটারিতে জমা থাকতেছে কত?
2 ভোল্ট, যাকে বলে অল্টারনেটিভ চার্জিং। ধরেন আপনার মোবাইল নিয়ে আপনি আপনার মোবাইলের মধ্যে সেট করতেছেন অথবা খেলতেছেন। এখন আপনার মোবাইলের চার্জ না ফুরানোর জন্য আপনি কি করতেছেন, আপনার ফোনটাকে আপনি চার্জিং এর মধ্যে লাগিয়ে দিয়ে আপনি গেমস খেলতেছেন। তখন দেখবেন আপনার ফোনের চার্জ আপনি যতটুকু খরচ করতেছেন তার চেয়েও বেশি আপনার ফোনের মধ্যে চার্জ জমে যাচ্ছে। তাহলে চিন্তা করেন, আমাদের বাইকের মধ্যে একই সিস্টেমে কাজ করে। যখন আপনার বাইকটি আপনি স্টার্ট করেন, আমাদের বাইকের ম্যাগনেট কাভারের ভিতর ম্যাগনেটের সাথে একটি চার্জিং কয়েল লাগানো থাকে। চার্জিং কয়েল থেকে এসি কারেন্ট উৎপন্ন হয়। যখন আপনি বাইকটি স্টার্ট করেন, এসি কারেন্টটা সরাসরি কোথায় চলে যায়? আমাদের বাইকের মধ্যে একটি আরআর ইউনিট অথবা রেকটিফায়ার লাগানো আছে। এসি কারেন্ট আরআর ইউনিটের মধ্যে ঢোকার পর আরআর ইউনিট থেকে এসি কারেন্টটি ডিসি কারেন্টে রূপান্তরিত হয়ে ব্যাটারিতে ঢুকে যায় এবং ব্যাটারি থেকে কারেন্ট বাইকের সব দিকে সাপ্লাই দিতে থাকে। আপনার বাইকের ব্যাটারি বসবে না, আপনার বাইকের ব্যাটারির কোনো সমস্যা হবে না। আপনার বাইকের headlight, parking light, brake light যদি জ্বলে থাকে, আপনার বাইকের লাইটগুলো যদি জ্বলে থাকে, সেক্ষেত্রে আপনি দৃশ্যমান, আপনার বাইকের ব্যাটারির কোনো সমস্যা হবে না। কারণ আপনার বাইকের ব্যাটারিতে অলরেডি 2 ভোল্ট বাড়তি জমা হয়ে যাচ্ছে। সেজন্য আপনার টেনশন করতে হবে না। আপনার বাইকের লাইটগুলি জ্বলে থাকলে আপনি এবং আপনার বাইকটি দুজনেই নিরাপদ। তাই আপনি যখন নতুন বাইক ক্রয় করবেন, আপনার বাইকের লাইটগুলি অফ করা থেকে বিরত থাকবেন। আর এই লাইটগুলি অফ করলে আপনার বাইকের জন্য ক্ষতি, কারণ আপনার বাইকের হেডলাইটের মধ্যে যে কারেন্টটা যাচ্ছে, আপনি সেটা অফ করে রাখছেন, কারেন্ট কিন্তু যাচ্ছে, আপনি সেটা অফ করে রাখছেন। এখন অফ করার কারণে এই কারেন্টগুলি সামনের দিকে গেছে, সেই কারেন্টগুলি অফ করার কারণে আবার পিছনের দিকে আসতেছে, সামনের দিকে যাচ্ছে, আবার কারেন্ট পিছনের দিকে আসতেছে। দুইটা কারেন্ট যখন মুখোমুখি সংঘর্ষ হয়, সেক্ষেত্রে আপনার বাইকের সিডিআই ইউনিট নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, আপনার বাইকের আরআর ইউনিট নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, আপনার বাইকের ব্যাটারি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, আপনার বাইকের চার্জিং কয়েল বা আর্মেচার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, আপনার বাইকের ওয়ারিং নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে বা আগুন ধরে যেতে পারে। সেজন্য আপনারা নতুন বাইক ক্রয় করার পর আপনার বাইকের লাইটগুলি অফ করা থেকে বিরত থাকবেন। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।